হ্যালো বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আজকের ভিডিওটি খুব ইন্টারেস্ট। দেখেন মেঘলা মেঘলা দিনে খুবই চমৎকার ভিউ, আকাশের দিকে দেখেন বৃষ্টি হচ্ছে আবার হচ্ছে না এরকম একটা ভাব। আর আকাশটা দেখেন একদমই মেঘাচ্ছন্ন, যখন তখন বৃষ্টি নেমে যাবে। আর এই জন্যে আমরা দুই বন্ধুতে চলে এসেছি বাসার ছাদে। আর এখানে আজকে আমরা দুজন ফিশ ফ্রাই করে খাবো, কারণ এই মেঘলা ওয়েদারে গরম গরম ফিশ ফ্রাই নিজেরা করা, তারপরে খাওয়া, সেটার আনন্দই আলাদা। তাই চলে এসেছি দুই বন্ধু একটা মাছ নিয়ে বাসার ছাদের উপর। আর এখন আমরা সেই মাছটাকে ফ্রাই করে খাবো। আর দেখেন ওয়েদারটা আজকে কতটা সুন্দর, যে দেখবে তারই প্রেমে পড়ে যাবে। ওয়েদার একেবারে মেঘ, দেখেন চমৎকার ওয়েদার, মেঘের যে ভিউটা, এই ভিউটা দেখলে যে কেউ তার প্রেমে পড়ে যাবে, কারণ এতটা সুন্দর একটা মেঘলা দিন বা মেঘলা বিকাল, যখন তখনই আপনার বৃষ্টি নেমে যাবে। আর এই জন্যে চলে এসেছে দুই বন্ধু একটা মাছ নিয়ে বাসার ছাদের উপর। আর এখানে আজকে আমরা মাছটা ফ্রাই করে খাবো। আর ভাবছি যে আমার ফ্রাই যখন আমরা করব তখনই যদি বৃষ্টি নেমে যায় তখন আমরা কি করব, খুবই একটা আনন্দ কাজ করবে দুই বন্ধুর। আর এই দেখেন টারজান মাছ কাটা শেষ, সে মাছটা ফ্রেশ করছে।
হ্যাঁ, আজকে এটা ফ্রাই হবে।
আর আমরা দুই বন্ধুতে আজকে এই মাছটা ফ্রাই করে খাবো। আর আপনারা দেখবেন যে কেমন হয় মাছ ফ্রাই, আর আমাদের সাথে থাকবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নতুন নতুন আমরা যে ভিডিওগুলো আপলোড করব সেইগুলো আপনারা দেখতে পারবেন। আর আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আপনাদের সাপোর্ট পেলে আমরা অনেক দূরে এগিয়ে যাব, নতুন নতুন জায়গা আপনাদেরকে ঘোরায় দেখাবো। এবং আমরা চেষ্টা করছি আপনাদেরকে ভালো ভালো যেসব স্থান আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। আর আমরা টুকিটাকি যে কাজগুলো করি বা মজা করি ফ্রেন্ডরা মিলে, সেটাও আপনারা দেখতে পারবেন। আর এই যে আমাদের গোছগাছ চলছে, যেহেতু বলছি যে মেঘলা দিন, মেঘলা আকাশ, যখনই একটু পরেই বৃষ্টি নামবে। আর এই উপলক্ষে দুই বন্ধুতে চলে আসলাম যে একটা মাছ বারবিকিউ করে আমরা খাই, জিনিসটা কেমন লাগে। মাছ ধোয়া শেষ,
হ্যাঁ, মাছ ধোয়া শেষ হয়ে গেছে। এখন আমরা বারবিকিউ করতে যা কিছু লাগে সে মশলাগুলো কুটে কাটে একদম কমপ্লিট করে নিব। তারপরে আমরা চুলোর পাশে যাব।
আমাদের হবে হচ্ছে লেবুটা দিয়ে একটা মশলা হবে, বিশেষ মশলা, বা বিশেষ মশলা আছে, তুমি ওইটা অফ করো।
কি মশলা বিশেষ? আবার কি মশলা? বিশেষ কি মশলা তা সেটা বলবি না?
দাঁড়া, মনে হবো না,
বেশ মনে নাই। তুমি আইসো মাছ বারবিকিউ করতে, মশলা তো তোর কাছে বহুত মশলা।
মনে না, ওই তো খালি দেখতে থাকুন, খালি দেখতেই হবে, শুধু দেখতে হবে যে কিভাবে আমরা এই বারবিকিউটা করি, না দেখলে বুঝতে পারবেন না।
আচ্ছা, এখন তুই তুই কি জাদু করে মশলা বানাবি?
আমাদের সঙ্গে থাকুন আর চোখ রাখুন আর দেখতে থাকুন।
যে কি থেকে কি হয়ে যায়।
হ্যাঁ,
হ্যাঁ, চলছে মশলা রেডি করার কাজ। আর তার সাথে আর একটা জিনিস হলো, ভাবছিলাম যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হবে না রে, কারণ আকাশে মেঘ ছিল, মেঘগুলো আস্তে আস্তে কেটে গেছে, তা বৃষ্টি হওয়ার সম্ভাবনা কম। দেখেন আকাশ কলাম খুবই আস্তে আস্তে পরিষ্কার হয়েছে। ভাবছিলাম যে বৃষ্টি হবে বা হতেও পারে, সেটা কারণ সম্ভাবনা আছে বা নাই এরকমই, কারণ কখন যে কি হয়ে যায় সেটা আসলে বলা যায় না। তার সাথে আমরা কাজ বাজ শুরু করছি, আমাদের এই যে মশলাপাতি রেডি হচ্ছে, তারপর আমরা আমাদের বারবিকিউর কাজ, ফিশ ফ্রাই, সেটা আমরা আস্তে আস্তে শুরু করব। চলছে আমাদের জ্বালানি,
বারবিকিউ করার জন্য স্পেশাল কাঠ।
যেহেতু বৃষ্টির জন্য আমাদের যে জ্বালানি ছিল উপরে সব ভিজে গেছে, সেজন্য আমরা নিয়ে এসেছি বাইরে থেকে। টারজান নিয়ে আইসে, টারজানের বাসা থেকে নিয়ে আইসে।
বাসা থেকে আমার বউ দেখলে তো চিল্লাবে,
তো চিল্লাবে, তোর বউ কি কবে
মারবে আমারে ধরে।
মাছ চলাগুলো কম সেই ধরবে না ভালো। আর এই যে আমাদের চুলা, চুলা গেছিল ভিজে, অল্প আগে দিয়ে ধরা।
এটা ভালো করে ধরা হই না মনে হয়। বাতাসের জন্য আমাদের চুলা ধরাতে অনেকটা প্রবলেম হচ্ছে, কারণ প্রচণ্ড আকার বাতাস, বৃষ্টি হচ্ছে না তাতে কি, কিন্তু প্রচণ্ড আকারে বাতাস আছে, সেই জন্য আমাদের চুলা ধরাতে অনেকটাই সময় নিচ্ছে, কারণ চুলা সহজে ধরছে না। চেষ্টা করছি যাতে তাড়াতাড়ি চুলাটা ধরে। আহ, চুলা ধরে গিয়েছে। অবশেষে আমাদের চুলা ধরাতে আমরা সক্ষম হয়েছি। এবার আমাদের বাকি যে কাজ আছে সেটা আমরা শুরু করব। বিকেলবেলা যখন মেঘ থাকে আকাশে, তখন আপনি যদি দেখেন যে আপনার কলাম খুবই চমৎকার লাগবে জায়গাটা।
ফুটেজ দেওয়ার আগে
আপনি যদি ফাঁকা কোনো জায়গায় যান, তখন দেখবেন যে আকাশে প্রচণ্ড আকারে যখন মেঘ বৃষ্টি আসার আগে, তখন আপনি দেখবেন যে আকাশটা কতটা সুন্দর থাকে আর নিজেকে কতটা ভালো মনে হয়। আপনি যখন আকাশে দেখবেন যে সারি সারি মেঘ উড়ে যাচ্ছে, তখন আপনার সব কিছু দেখতে আপনার ভালো লাগবে। কারণ দেখেন কতটা সুন্দর আকাশে মেঘ দেখেন। আর আস্তে আস্তে বলেছিলাম যে বৃষ্টি হবে না, কিন্তু মেঘ কলাম আস্তে আস্তে আবারও আসছে, তাই বৃষ্টি হওয়ার সম্ভাবনা কলাম আবার বেশি। দেখা যাক কি হয়।
চলছে আমাদের মশলা রেডি করার কাজ। দেখেন টারজান কত সুন্দরভাবে সব মশলাগুলো সে সুন্দরভাবে রেডি করছে। আর মশলা রেডি করা হয়ে গেলে তারপর আমরা মূলত আমাদের যে ফিশ ফ্রাই বা ফিশ বারবিকিউ যেটা আমরা করব সেটা আমরা স্টার্ট করে দেব। আর যেহেতু ওয়েদারটা আজকে খুবই সুন্দর, কারণ ভাবছি যে কখন বৃষ্টি নেমে যাবে, কিন্তু বৃষ্টি কলম নামছে না। অবশ্যই এখন না হয় কিছু সময় পর কলম বৃষ্টি অবশ্যই নামবে, কারণ ওয়েদারটা যে এত রকমের আকাশে মেঘ আর সেই সাথে বাতাস, কখন যে বৃষ্টি নেমে যাবে। তাই আমরা ভাবছি যে বৃষ্টি নেমে গেলে আমরা বারবিকিউটা আমরা কিভাবে করব, ফিশ ফ্রাইটা কিভাবে করব। কারণ ফিশ ফ্রাই করতে বা বারবিকিউ করতে আমাদেরকে অনেকটা সময় লাগবে। আর তার সেই সময় যদি বৃষ্টিটা নেমে যায় তখন আমরা কি করব সেটা নিয়ে আমরা ভাবছিলাম। আর ওই দেখেন আমাদের এই ফাঁকাতে দেখা যাচ্ছে যে আমাদের যে মধুমতি এবং নবগঙ্গা নদী, সেটা কলম আপনারা দেখতে পাচ্ছেন। আর দেখেন আকাশে কলম প্রচণ্ড আকারে মেঘ, তার সাথে বাতাসও আছে। আর কখন যে বৃষ্টি নেমে যাবে সেটাই ভাবছি যে বৃষ্টি নেমে গেলে আমরা কি করব। যে আচ্ছা দেখা যাক কি হয়, কতটুকু আমরা করতে পারি সেটাই মূল কথা। অবশ্যই আমার মনে হয় বৃষ্টি হবে না, অবশ্যই যেন আমাদের কাজটা বা আমাদের ফিশ ফ্রাইটা আমরা খুব সহজে আমরা সুন্দরভাবে করতে পারবো সেটাই। আর টারজানে চলছে মশলা মিহির কাজকে সুন্দরভাবে সে প্রত্যেকটা মশলা সুন্দরভাবে মিহি করছে, যাতে আমাদের মাছটা আমরা সুন্দরভাবে ম্যারিনেট করতে পারি। তার জন্য সে কলাম খুবই কাজ করছে। আর তার জন্য আসলে কলাম অনেক কাজ করে আমাদের যে এই যত ধরনের পিকনিক বা ছোটো খাটো যেসব আমরা খাওয়া দাওয়া করি, সে কলাম একাই সব কাজগুলো একাই করে ফেলায়। তা টারজানে কি তোমার কাজ হয়ে গেছে?
হ্যাঁ, প্রায় শেষ। কাজ চলছে, কাজ তো করতে হবে।
টারজানের কাজ।
ভালো খাবার খেতে গেলে ভালো কষ্ট না করলে কখনো কোনো সময়ের জন্য ভালো খাবার খাওয়া যায় না। তাই অবশ্যই আগে কাজ করতে হবে এবং কষ্ট করতে হবে, তারপরে ভালো খাবার। তা দেখতে থাকুন আমাদের সঙ্গে এবং লাইক সাবস্ক্রাইব দুটোই করে রাখবেন। আমাদের সঙ্গে নতুন নতুন খাবার রেসিপি দেখতে গেলে আমাদের সঙ্গেই থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে। দারুণ ওয়েদার, অসম। এরকম দৃশ্য, এরকম সন্ধ্যা সচরাচর দেখা যায় না। খুব সুন্দর একটা মুহূর্ত আপনারা দেখতে পাচ্ছেন। এখন গোধূলি সন্ধ্যা বললে চলে, একে দিনের শেষও না, আবার দিনের শুরুতেও না, একদম মিডিল পজিশনে যে জিনিসটা। তো যাক, এখন কথা বলার সময় নেই, আসলে কাজ করতে হবে। কাজ না করলে আমাদের এই প্রোগ্রাম সম্পূর্ণ হবে না। তাই প্রোগ্রাম সম্পূর্ণ করার জন্য আমাদের কাজ অবনত করে যেতে হবে।
দেখতে দেখতে সন্ধ্যা নেমে গেছে, আর দেখেন এখন আকাশটা আরো নতুন রূপে নতুন সাজে সেজেছে, কতটা সুন্দর লাগছে আকাশ। দেখেন আলোর মাঝে আকাশে, দেখেন মেঘের মাঝে সন্ধ্যার টাইমে কতটা সুন্দর লাগছে। সচরাচর কলম এরকম আকাশ আপনারা দেখতে পারবেন না, কিন্তু এই আকাশটা কলম দেখেন যেহেতু মেঘ চারি আকাশটা ঘিরে ফেলেছে, তার মাঝে কলম খুবই সুন্দর লাগছে। আর এর মাঝে চলছে আমাদের সেই খাওয়া দাওয়া। আর দেখেন কতটা সুন্দর আকাশ, আর এর মাঝে আমাদের রান্না বান্না চলছে। আমরা ছাদে আমাদের এই যে টিপি টিপি করে আমরা রান্না বান্না করছি, এই আর যা। দেখতে থাকুন আমাদের সাথে, দেখেন শেষ পর্যন্ত আমরা কি করি বা কিভাবে আমাদের রান্না আমরা সম্পূর্ণ করি, আপনারা সাথেই থাকুন।
ইয়ে নিয়ে আয়।
চলছে আমাদের রান্নাবান্নার কাজ, এখনো শেষ হয়নি। সন্ধ্যা পেরিয়ে আপনার রাতের দিকে, এখন বাজে আপনার 7:30 বাজে, আর এখন চলছে আমাদের রান্নাবান্নার কাজ। আর আমরা ভাবলাম যে শুধু যে আমরা ফিশ ফ্রাই করে খাবো বা বারবিকিউ করবো ফিশটা, তার সাথে আর কিছু খাবো না, সেজন্য আমরা আবার তৈরি করছি ফ্রেঞ্চ ফ্রাই। এর জন্য আমরা সুন্দরভাবে আলুগুলো কেটে নিয়েছি এবং আলুগুলো ধোয়া আপনার কমপ্লিট। এবার আলুগুলো আমরা সেদ্ধ করে তারপরে এটাকে আমরা ভাজবো। আর যেহেতু আমরা মাছের সাথে আমরা এই জিনিসটা খাতে আমাদের খুবই ভালো লাগবে, তাই আমরা এই জিনিসটা আমরা এর সাথে তৈরি করছি মাছ আইটেমের সাথে। আর আকাশে প্রচণ্ড আকারে মেঘ, কখন যে বৃষ্টি নেমে যাবে সেটা আমরা বলতে পারছি না। তারপরে দেখা যাক কত দূর আমরা এগোতে পারি, কি হয় সেটা আপনারা দেখতে থাকুন আমাদের সাথে।
বারবিকিউ করার জন্য মাছটা সেটিং করা লাগবে। এখন আমরা মাছটা সেটিং করে নিব। ম্যারিনেট করে রেখেছিলাম, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে। দেখুন মাছটা কেমন শক্ত হয়ে গেছে মশলা খেয়ে।
চলছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই তৈরি করা। দেখেন অলরেডি ফ্রেঞ্চ ফ্রাই আমাদের তৈরি করা হয়ে গেছে। এখন আমরা এটাকে নামিয়ে ফেলবো। দেখেন খুব চমৎকার কালার এসেছে, খুবই ভালো একটা কালার চলে এসেছে আমাদের ফ্রেঞ্চ ফ্রাই। খুবই সুন্দর একটা কালার চলে এসেছে। অবশেষে আমাদের বারবিকিউ আমরা স্টার্ট করেছি। এখন রাত বাজে 8:44, আর এখনই আমার শুরু হলো আমাদের মাছ ফ্রাই করা। এই যে মাছটা দেখেন, মাছটা চুলায় দিয়েছি এবং আস্তে আস্তে হবে। আশা করি কোনো ধরনের প্রবলেম হবে না। বৃষ্টি হচ্ছিল, মাঝে একবার বৃষ্টি এসেছিল, সেই জন্য আমাদের কাজ একটু অফ করেছিলাম, কিন্তু এখন বৃষ্টি আসছে না, তাই আমাদের কাজ আবার স্টার্ট করেছি এবং সুন্দরভাবে যেন আমাদের মাছ ফ্রাইটা হয়। আর সাথে থাকুন, দেখেন শেষ পর্যন্ত কি হয়। দাদা জব্বর হয়েছে ফ্রেঞ্চ ফ্রাই, খাই রাখো কিন্তু হেভি হেভি।
তাই ভালো হয়েছে,
নাও
দেখি তো দাদা একটু খেয়ে দেখি, দেখি খেয়ে দেখি কেমন হয়েছে।
একটু খেয়ে দেখো কেমন হয়েছে।
Super super.
এখন দেখা যায় আমাদের ফিশটা কি হয়।
এই কোনা ধর,
অবশেষে আমাদের মাছ ফ্রাই চলছে, আর বৃষ্টিও নেমে গেছে। দেখেন ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, সেজন্য আমরা এই অবস্থায় আছি এখনো,
এখনো ঠিকই আছি আপনাদের মাঝে।
কারণ বৃষ্টি পড়ছে। এর মাঝে আমাদের বারবিকিউ করাও শেষ, আমাদের মাছ ফ্রাই অলরেডি শেষের পথে, কিন্তু মাছ পথে আবার বৃষ্টি নেমে গেল, সেজন্য আমরা এই যে দুই বন্ধু আছি।
হ্যাঁ, অতি কষ্টের কাঙ্ক্ষিত ফল। জানি না খাবারের রিভিউ দিতে পারবো কি না পারবো, কারণ কারেন্ট নেই, সারাদিন ধরে বৃষ্টি, আর কারেন্ট অনেক লোডশেডিং করছে। দেখা যাক দেখি কি হয়।
আবার বৃষ্টি নেমে গেছে। আমাদের সব কিছু নিয়ে কমপ্লিট, সব কিছু আমাদের রান্না কমপ্লিট, তাই নিয়ে আমরা চলে এসেছি। এই যে আমাদের সেট আপ, রান্নার উপকরণ জিনিসপত্র ধোয়া হচ্ছে। আর একটা জিনিস ভালো, সেটা হলো আমাদের রান্না কমপ্লিট হয়ে গেছে, তারপরে জোরে বৃষ্টি নামছে। কারণ যদি রান্নার মাঝখানে জোরে বৃষ্টি নামতো তাহলে কলম আমাদের রান্না কমপ্লিট আমরা করতে পারতাম না। একদিক দিয়ে সেটা ঠিক হয়েছে যে আমাদের রান্নাও কমপ্লিট হয়ে গেছে আর বৃষ্টিটাও পড়া শুরু হয়েছে। অনেক ভয়েতে ছিলাম যে কখন বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে, বৃষ্টি নামবে। এই করতে করতে অলরেডি আমাদের রান্না কমপ্লিটের পরে বৃষ্টিটা নামলো। সেই দিক দিয়ে অনেক thanks. আর আমাদের
তীব্র বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে আমরা দুই বন্ধু মিলে ফ্রেঞ্চ ফ্রাই ও মাছ বারবিকিউ দুটোই করে ফেলেছি। এখন আমরা খেয়ে দিয়ে চলে যাব।
আমাকে মাছ আর
বাইরে তীব্র বৃষ্টি, আর এই বৃষ্টির মধ্যে বসে ফ্রেঞ্চ ফ্রাই ও ফিশ ফ্রাই দুটোই আমরা খাচ্ছি। অসাধারণ। এরকম খাওয়ান আসলে জীবনে একবারই হয় আমার মনে হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই খেয়ে দেখবেন আর আমাদের জানাবেন।